শ্যামনগরে নাকা চেকিং চলার সময় কর্তব্যরত পুলিশ কর্মীকে মারধর করার অভিযোগে ধৃত মদ্যপ দুই যুবক। দাদা, মারলেন কেন?
মারলেন কেন দাদা অফিসারকে?
কর্তব্যরত অফিসারকে মারলেন কেন?
ওটা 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 ওটা
নাকা চেকিং চলার সময় মদ্যপ যুবকদের হাতে আক্রান্ত পুলিশ। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে নোয়াপাড়া থানার শ্যামনগর ঘোষপাড়া রোডের পিনকল মোড়ে। পুলিশ ঘটনায় অভিযুক্ত আরমান শেখ ও অঙ্কিত শর্মাকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, ধৃত আরমানের বাড়ি বাসুদেবপুর থানার বাইশ নম্বর রেলগেট এলাকায়, অঙ্কিতের বাড়ি জগদ্দল থানার শ্যামনগর গভর্নমেন্ট কোয়ার্টার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই দিন রাতে পিনকল মোড়ে নাকা চেকিং চলার সময় কর্তব্যরত পুলিশ অফিসার একটি বাইক আটকায়। বাইক আরোহী ফোন করে তার এক বন্ধুকে ডাকে। অভিযোগ, মত্ত দুই যুবক কর্তব্যরত দুই পুলিশ কর্মী সহ গাড়ির চালককে মারধর করে। ঘটনাস্থলে নোয়াপাড়া থানার পুলিশ বাহিনী এসে মত্ত দুই যুবককে আটক করেছে। পুলিশের দাবি, হেলমেট না থাকায় আরমানকে আটকানো হয়েছিল। তখন আরমান অঙ্কিতকে ফোন করে বিষয়টি জানায়। ব্যারাকপুর থেকে বাসে করে এসে পিনকল মোড়ে নামে অঙ্কিত। উভয় পক্ষের মধ্যে বচসা চলাকালীন তারা কর্তব্যরত পুলিশকে মারধর করে বলে অভিযোগ। যদিও ধৃত অঙ্কিতের দাবি, পুলিশ তাদের গালিগালাজ করেছিল।
আপনাদের আপনারা তো মারছেন।
মারলেন কেন অফিসারকে? মারলেন কেন?
একজন বলছো
অফিসার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করলে মারবেন?
সামনে ছাড়ো, একটু সামনে ছাড়ো। দাদা মেরেছিলেন কেন? আপনাকে দেখা যাচ্ছে আপনি মেরেছেন।
কে মেরেছে?
না, আমি মারিনি, আমি সারাচ্ছিলাম।
আপনি সারাচ্ছিলেন?
দাদা, মারলেন কেন?
মারলেন কেন দাদা অফিসারকে?
কর্তব্যরত অফিসারকে মারলেন কেন?
ওটা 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 মেরেছিলেন কেন?
এডিজে করে ওই ডেট ফিক্সেশন হয় না।
তাহলে কোথায় যাবে?